রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময়ী কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুরকে ঘিরে আদালত প্রাঙ্গনের সংঘর্ষ ভাঙচুর ও আইনজীবী হত্যার ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত চেয়েছে চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির পক্ষ থেকে গঠন করা তদন্ত কমিটি কমিটির প্রধান সাবেক মহানগর পিপি ও আইনজীবী আবদুস সাত্তার জেলা আইনজীবী সমিতির নেতাদের কাছে এই সুপারিশ করেন এবং তিনি তদন্ত কমিটি থেকে অব্যাহতি চেয়ে আবেদন করেছেন এর আগে কমিটির সদস্য সচিব সহ চার সদস্য অব্যাহতি চেয়েছেন গত বুধবার ও তার আগে কমিটির সদস্যরা পদত্যাগপত্র জমা দিলেও বিষয়টি আজ শনিবার জানাজানি হয় এ প্রসঙ্গে তদন্ত কমিটির প্রধান সাত্তার বলেন আদালত আদালতের সংঘর্ষ ভাঞ্চুল ও আইনজীবী হত্যার ঘটনার পর সমিতির পক্ষ থেকে দশই নভেম্বর তদন্ত কমিটি গঠন করা হয়েছিল পনেরোই নভেম্বর রিপোর্ট দিতে বলা হয় এর মধ্যে সদস্য সচিব সহ চারজন পদত্যাগ করেছেন এটি একটি চাঞ্চল্যকর ঘটনা এ ঘটনায় ইতিমধ্যে সাতটি মামলা হয়েছে তাই এ ঘটনা সাধারণ কেউ তদন্ত করলে হবে বলে মনে করছি না একজন জেলা ও দায়রা জজ পদমর্যাদার বিচারক দিয়ে আলোচিত এই ঘটনার সুষ্ঠু তদন্ত হওয়া উচিত হে কারণে সর্বশেষ গত বৃহস্পতিবার আমি নিজেই এ তদন্ত কার্যক্রম থেকে অব্যাহতি চেয়ে আবেদন করেছি উল্লেখ্য রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেফতার সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময়ী কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুর হওয়া নিয়ে গত ছাব্বিশে নভেম্বর আদালত প্রাঙ্গনে সংঘর্ষ হয় এ সময় আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয় এ ঘটনায় সাইফুলের বাবা জামাল উদ্দিন একত্রিশ জনের নাম উল্লেখ করে হত্যা মামলা করেন এছাড়া পুলিশের ওপর হামলা কাজে বাধা দেন এবং আইনজীবী ও বিচার প্রার্থীদের ওপর হামলা ও ককটেল বিস্ফোরণের ঘটনায় আরও ছয়টি মামলা করা হয় আইনজীবী সাইফুল ইসলাম আলিফ খুনের ঘটনায় এ পর্যন্ত পুলিশ এগারো জনকে গ্রেফতার করেছে এর মধ্যে চন্দন দাস রিপুন দাস ও রাজীব ভট্টাচার্য নামের তিন আসামি আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন